ব্রিটেনে সব থেকে বেশি বিয়ে হয় মঙ্গলবার। অন্যদিকে সাপ্তাহিক ছুটিতে বিয়ের প্রবণতা কমেছে যুক্তরাজ্যে। ছোটখাটো আয়োজনে বিয়ে হলেও অর্থের ধাক্কা কিন্তু কম নয়। যুক্তরাজ্যের ক্ষেত্রে বিষয়টি এমন। তাই খরচ বাঁচাতে ছুটির দিন এড়িয়ে কর্মদিবসে বিয়ের আয়োজনে ঝুঁকছেন যুক্তরাজ্যের তরুণরা। এ তথ্য দিয়েছে Bank of England. Event firm hit চটের দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে ইংল্যান্ডে মঙ্গলবার বিয়ের প্রবণতা বিয়াল্লিশ শতাংশ বেড়েছে। আরেক সংস্থা ব্রাইট বুক জানিয়েছে, দুই হাজার তেইশ সালে প্রথমবার শনিবারের বিয়ের অনুষ্ঠানের প্রবণতা আগের বছরের তুলনায় অর্ধেকেরও কম ছিল। যেসব দম্পতি মঙ্গলবার বা বুধবার বিয়ে করেন তারা গড় আয়োজনের তুলনায় এক পঞ্চমাংশের কম খরচ করেন। ইভেন্ট ফার্মের কর্মকর্তা হোলি পোল্টার বলেছেন, দম্পতিরা বিয়ের দিন বেছে নেওয়ার সময় বাজেট এবং অতিথিদের উপস্থিতির ভারসাম্য বজায় রাখতে হিমশিম খান। মূলত কোভিড উনিশ মহামারীর সময় বাধ্য হয়েই অনেকে সপ্তাহের মধ্যবর্তী দিনে বিয়ের তারিখ নির্ধারণ করেছিলেন। সেই প্রবণতাই চালু হয়ে গিয়েছিল গিয়েছে এখন। যুক্তরাজ্যের কিছু কিছু প্রতিষ্ঠান শনিবারের তুলনায় সোমবার বিয়ের প্যাকেজ প্রায় অর্ধেক খরচে আয়োজন করে থাকে। বাকিংহামশায়ারের হেডসর হাউসে বিয়ের জন্য গ্রীষ্মে শনিবার কমপক্ষে বিশ হাজার নয়শো পঞ্চাশ ইউরো খরচ করতে হয়, যার সঙ্গে যুক্ত হয় ভ্যাট। একই বিবাহের সেই প্যাকেজ সোমবার, মঙ্গলবার ও বুধবার ভ্যাট ছাড়া খরচ হয় আট হাজার পাঁচশো পাউন্ড। হেডসর হাউসের বিক্রয় এবং বিপণন পরিচালক ফ্রান এভারিস্ট জানান, গত কয়েক বছরের সপ্তাহান্তে বিয়ে করার প্রবণতা পরিবর্তন দেখতে পাচ্ছেন তারা। সেই সঙ্গে সপ্তাহের যে কোনো দিন বিয়ে করতে পেরে দম্পতিরাও খুশি। Rumana Rakhi, Runner T V, London.